আশা করি যেটুকু দিলাম দর্শক মণ্ডলীগণ, তন্ত্রমন্ত্র চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
নমস্কার, শ্রদ্ধেয় আপনারা
আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় আমি ভালো আছি। তো যিনারা আমার প্রতিবেদন প্রতিদিন দেখেন আপনারা জানেন আমি প্রতিবেদন যেটুকু দেই আমার গুরুর অনুমতি নিয়ে দেই এবং প্রতিটা প্রতিবেদন আমার একশোর মধ্যে একশো পারফেক্ট এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি ও রেজাল্ট পাবেন। দেখুন, কয়েকদিন আমি প্রতিবেদন দিতে পারিনি, একটু শারীরিক সমস্যার জন্য আপনাদের কাছে আসতে পারিনি। আবার আমি আপনাদের কাছে আবার এক নতুন প্রতিবেদন নিয়ে চলে এলাম। তো সেই কারণে বলবো যে দেখুন, আজকে যে আমি প্রতিবেদনটা দিচ্ছি এটা খুব শক্তিশালী এবং খুব পাওয়ারফুল। এই প্রতিবেদন আপনারা যদি নিজেরা করতে পারেন একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। তো এটা হলো পুরুষ বশীকরণ যন্ত্র। দেখুন, যে সমস্ত পুরুষরা নারীর কথা শুনছে না বা প্রেমিকার কথা শুনছে না, সেই সব পুরুষের জন্য বলছি, আপনারা আপনার স্বামীকে বা আপনার প্রেমিককে আপনি বশীভূত করতে পারবেন। তো এই যে যন্ত্রটা আমি আপনাদের দিচ্ছি, এই যন্ত্রটা একশো পার্সেন্ট আপনারা কিন্তু রেজাল্ট পাবেন। বিশ্বাস যদি না হয় আপনারা একবার করে দেখুন। তো আজকে আমি আর বেশি কিছু বলবো না। তো চলুন আমি যন্ত্রটা দিচ্ছি, যন্ত্রটা দেখে নেওয়া যাক। এই যে যন্ত্রটা দিচ্ছি আমি, এই যন্ত্রটা হলো, দেখতে পাচ্ছেন আপনারা, এই যন্ত্রটা দেখতে পাচ্ছেন। এই যন্ত্রটা আমি আমার নিজের বই থেকে দিলাম। তো এর মধ্যে আপনারা একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন যদি আপনারা শুদ্ধ পোশাক, শুদ্ধ বস্ত্র পরে এই যন্ত্রটি আপনারা অঙ্কন করেন। তো এই যন্ত্রটা আপনাদের তৈরি করতে হলে এই যন্ত্রটা কিন্তু আপনারা পেঁয়াজের রস দিয়ে একটা রুটির উপর লিখবেন, লিখে ওই রুটি আপনারা যেই ব্যক্তিকে বশীকরণ করবেন সেই ব্যক্তি, অতএব তার স্ত্রী যদি বশীকরণ করে তাহলে তার স্ত্রী যদি পুরুষকে সেই রুটিটা খাওয়াতে পারে তাহলে কিন্তু অবশ্যই বশীকরণ হবে। তো আমি যন্ত্রটা আপনাদের দেখে দিলাম, আশা করছি যন্ত্রটা সম্পূর্ণ বুঝতে পেরেছেন। আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি এবং কোনোরূপ আমার কাছে কোনো ফালতু জিনিস পাবেন না। আর আপনাদের সবসময় আমি একই কথা বলি যে যখন এই প্রতিবেদন আপনারা করবেন তখন কিন্তু সম্পূর্ণ শুদ্ধাচারে শুদ্ধ বস্ত্র পরে কিন্তু প্রতিবেদনটা করবেন। যদি করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন।
আশা করি
যেটুকু দিলাম আপনারা বুঝতে পারছেন, আপনাদের কোনো সমস্যা হচ্ছে না। সেই কারণে যদি আমার এই প্রতিবেদন ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ ছিল এটুকু, নমস্কার, ভালো থাকবেন।